আসসালামু আলাইকুম। জাহিলিয়াত আরবি শব্দ জাহালা থেকে এসেছে, যার অর্থ অজ্ঞতা। ইসলামের পূর্ববর্তী যুগকে জাহিলিয়াত বলা হয়, কারণ সে সময় আরব সমাজে নৈতিকতা, মানবিকতা ও ধর্মীয় মূল্যবোধ ছিল না। এই সময়ের পর ইসলাম ধর্মের মাধ্যমে একটি নতুন স্বর্ণযুগের সূচনা ঘটে, যেখানে মানব জাতির জন্য ন্যায়, শান্তি ও উন্নতি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রাক আরব থেকে স্বর্ণযুগের পথে ইসলাম ও স্বর্ণযুগ পর্ব ১। আজকের পর্বে থাকছে জাহিলিয়াত যুগে প্রাক আরবের ন্যায় অন্যায়ের নীতি ও কন্যা শিশু হত্যা সহ বিভিন্ন কুপ্রথা। ওহী নাজিল হওয়ার পর নেস্টরিয়ান খ্রিস্টান ওয়ারাকা ইবনে নওফেলের সাথে নবীর পরামর্শ, আবিসিনিয়ার খ্রিস্টান রাজা নাজাসির ইসলামের প্রতি সমর্থন ও সুরক্ষা, হিজরতের পথে সুরাকা ইবনে মালিককে পারস্যের সম্রাট কিসরার স্বর্ণের বালা দেওয়ার বার্তা দেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিডিওটি দেখতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। যখন জাহিলিয়াতের যুগে মক্কার আরবদের অন্যায় সম্পর্কে প্রশ্ন করা হতো, তাদের উত্তর ছিল, যখন অন্য গোত্র তাদের গোত্রের মানুষকে খুন করে, নারী অপহরণ, গবাদি পশু ও সম্পদ লুট করে, তা ছিল তাদের চোখে অন্যায়। কিন্তু যখন তাদের ন্যায় সম্পর্কে প্রশ্ন করা হতো, তারা একটি ভয়ঙ্কর বাস্তবতা তুলে ধরত, প্রতিশোধ। তারা বলতো, যে গোত্র আমাদের পরিবারের নারী অপহরণ করবে, আমরা তাদের গোত্রের নারীও অপহরণ করব। যে আমাদের সম্পদ ছিনিয়ে নেবে, আমরা তার সম্পদও ছিনিয়ে নেব। খুনের বদলে খুন, বদলার বদলে বদলা। এমন অন্ধকার প্রেক্ষাপটে ন্যায় অন্যায়ের তকমা শুধুমাত্র প্রতিশোধের চেতনায় জ্বলছিল, যেখানে মক্কার গোত্রগুলোর মধ্যে ছিল গভীর আস্থাহীনতা, হিংসা, খুনোখুনি আর হানাহানি, যা কখনো শেষ হতো না। দরিদ্র, দাস ও দুর্বলদের প্রতি ছিল নিপীড়ন আর শোষণ। আর এই অবস্থার সাথে মদ্যপান, জুয়া এবং বেহায়াপনার পরিবেশ ছিল যেন এক সমাজব্যাপী কুপ্রথা, এক অন্ধকার সময়, যেখানে নারীর মর্যাদা ছিল নগণ্য, কন্যা শিশুদের ভবিষ্যৎ ছিল আরো ভয়াবহ। ওই যুগে নারীরা শুধু অবজ্ঞার শিকার হতো, তাদের কোনো অধিকার, সম্মান বা মর্যাদা দেওয়া হতো না। সমাজের সর্বত্র ছিল বৈষম্য, যেখানে নারীদের শুধুমাত্র সম্পত্তি হিসেবে বিবেচনা করা হতো। জাহিলিয়াতের যুগে নারীদের প্রতি বৈষম্য প্রকাশিত হতো বিভিন্নভাবে। বহু বিবাহ, বিচ্ছেদের ক্ষেত্রে পুরুষদের একচেটিয়া কর্তৃত্ব এবং সম্পত্তির উপর ভিত্তি করে বিয়ে করার প্রচলন ছিল। ধনী ব্যক্তিরা সমাজে মর্যাদা এবং প্রভাব বৃদ্ধির জন্য একাধিক নারীর সঙ্গে বিবাহিত হতেন। সমাজে উচ্চ মর্যাদা অর্জনের অন্যতম মাধ্যম ছিল এই প্রথা। এর পাশাপাশি দাসত্বের ভয়াবহতার সময়ও নারীদের বন্দী করে দাসী বানানো হতো, যা তাদের উপর আরো বেশি নির্যাতনের সুযোগ সৃষ্টি করেছিল।
কিন্তু সবচেয়ে ভয়াবহ ছিল কন্যা শিশু হত্যা, যে প্রথা জাহিলিয়াতের যুগের সবচেয়ে নৃশংস অংশ হয়ে উঠেছিল। কন্যাদের বোঝা মনে করা হতো, তারা ভবিষ্যতে লজ্জার কারণ হয়ে উঠতে পারে। এই ভয়াবহ বিশ্বাসের ফলস্বরূপ জীবন্ত কবর দেওয়া হতো নিরীহ কন্যা শিশুকে। পবিত্র আল কোরআনে এই বর্বর প্রথার বিরুদ্ধে সোচ্চার ভাষা ব্যবহার করা হয়েছে। সূরা তাকভীরের ৮ থেকে ৯ আয়াতে বলা হয়েছে, যখন জীবন্ত কবর দেয়া শিশু কন্যাকে জিজ্ঞেস করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, ইসলাম এই অমানবিক আচরণের অবসান ঘটায় এবং নারীর মর্যাদা ও অধিকার পুনঃস্থাপন করে। নারীদের সম্পত্তির অধিকার দেয়া হয়, পুরুষ ও নারীর মধ্যে মানবিক সমতা প্রতিষ্ঠিত হয়। এইভাবে জাহিলিয়াত যুগের অন্ধকারে আরব সমাজ যখন অন্যায়, অবিচার এবং নৈতিক অবক্ষয়ের গভীরে নিমজ্জিত ছিল, তখন ইসলাম ন্যায় বিচার, মানবতা এবং নৈতিকতার আলোকবর্তিকা নিয়ে আসে এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নতুন যুগের সূচনা ঘটান। তিনি শুধু ধর্মীয় নেতৃত্ব নয়, রাজনৈতিক এবং সামাজিক নেতৃত্বের মাধ্যমেও আরব সমাজকে প্রথমবারের মতো ঐক্যবদ্ধ করে তোলেন। গোত্রীয় বিদ্বেষ ও দ্বন্দ্বের অবসান ঘটিয়ে তিনি একটি স্থিতিশীল এবং ন্যায়ভিত্তিক রাজনৈতিক কাঠামো গড়ে তোলেন এবং পরাশক্তি বাইজেন্টাইন এবং পারস্যকে পরাস্ত করে অল্প সময়ের মধ্যেই আরবরা বিশ্বব্যাপী একটি অত্যন্ত প্রভাবশালী একক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়ে ওঠে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে মক্কা শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, যিনি তার জন্মের আগেই মারা গিয়েছিলেন। ৬ বছর বয়সে মাতা আমিনা বিনতে ওয়াহাবেরও মৃত্যু হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ও কৈশোরকাল ছিল বেশ কঠিন। এরপর দাদা আব্দুল মুত্তালিব তার দেখভাল করেন, কিন্তু তার ৮ বছর বয়সে তিনিও মারা যান। পরবর্তীতে চাচা আবু তালিব নবীর লালন পালন করেন এবং তার জীবনের শেষ পর্যন্ত তাকে রক্ষা করেছিলেন। ৬১০ খ্রিস্টাব্দে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যানরত অবস্থায় ছিলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে প্রথম ওহী নিয়ে আসেন। সূরা আলাকের ১ থেকে ৫ আয়াত। পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। পড়ো, আর তোমার প্রভু অতি দয়ালু, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। নবী তখন ভীষণ উদ্বিগ্ন ও ভীত হয়ে পড়েন এবং সেই অভিজ্ঞতার কথা তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে জানালে খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে শান্ত করেন এবং বলেন, আপনি কখনো অন্যায় করেননি, আপনি দয়ার সাগর এবং সৎ মানুষ, আল্লাহ আপনাকে নিঃসন্দেহে সঠিক পথে রাখবেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু নবীর অভিজ্ঞতা আরো ভালোভাবে বোঝার জন্য তার চাচাতো ভাই এবং নবীর পিতৃকুলের দূর সম্পর্কীয় আত্মীয় ওয়ারাকা ইবনে নওফালের কাছে নিয়ে যান।
ওয়ারাকা ইবনে নওফাল ছিলেন প্রাক ইসলামী যুগের একজন জ্ঞানী এবং বিশিষ্ট নেস্টরিয়ান খ্রিস্টান পণ্ডিত, যা সে সময়ের খ্রিস্টান ঐক্য থেকে বিচ্ছিন্ন একটি ধর্মীয় মতবাদ ছিল। এই ধর্ম অনুসারে যীশু খ্রিস্ট শুধুমাত্র একজন মানুষ ছিলেন, একজন পবিত্র নবী, এবং তার ঐশ্বরিকতাকে অস্বীকার করা হতো। ওয়ারাকা ইব্রাহিমী ধর্মের নিদর্শনে অনুপ্রাণিত হয়ে সঠিক পথে থাকার চেষ্টা করতেন। তার ধর্মীয় এবং ঐতিহাসিক জ্ঞান তাকে আরব সমাজে একজন প্রজ্ঞাবান ব্যক্তি হিসেবে স্বীকৃতি দিয়েছিল। ওয়ারাকা ইবনে নওফেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনোযোগ দিয়ে শোনেন। তিনি এই অভিজ্ঞতাকে তাওরাহ এবং ইনজিলে বর্ণিত নবুয়াতের নিদর্শন হিসেবে চিহ্নিত করেন এবং বলেন, এটি সেই ফেরেশতা যিনি মুসা আলাইহিস সালামের কাছেও এসেছিলেন। যদি আমি তখন জীবিত থাকতাম যখন তোমার সম্প্রদায় তোমাকে বের করে দেবে, তবে আমি তোমার সাহায্যে এগিয়ে আসতাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের এই কথোপকথনের কিছুদিন পর ওয়ারাকা ইবনে নওফাল মারা যান। তবে তার দেওয়া বক্তব্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিকভাবে শক্তি ও সাহস জুগিয়েছিল। ওহী নাজিল হওয়ার প্রথম 3 বছর নবী গোপনে ইসলাম প্রচার করেন। এরপর আল্লাহর নির্দেশে তিনি প্রকাশ্যে আসলে কুরাইশরা মুসলিমদের ওপর অমানবিক নির্যাতন শুরু করে, যা সামাল দিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবাকে 615 খ্রিস্টাব্দে আবিসিনিয়ায় বা বর্তমান ইথিওপিয়ায় নিরাপদ আশ্রয়ের জন্য পাঠান। মক্কায় ইসলামের আবির্ভাবের আগে থেকেই খ্রিস্টান ধর্ম আরব অঞ্চলের আশপাশে, বিশেষ করে আরব উপদ্বীপের উত্তর দিকে বাইজেন্টাইন সাম্রাজ্যে এবং দক্ষিণ নাজরানের মতো এলাকাগুলোতে খ্রিস্টানদের উপস্থিতি ছিল। সেই প্রেক্ষাপটে বলা যায়, মক্কার ঠিক দরজার কাছে খ্রিস্টান ধর্ম অবস্থান করছিল, যা ইসলাম ধর্মের প্রাথমিক ইতিহাসে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছিল। আবিসিনিয়ার বর্তমান ইথিওপিয়ার খ্রিস্টান রাজা নাজাসিও ওয়ারাকা ইবনে নওফালের মতো নেস্টরিয়ান একাত্মবাদী বিশ্বাসী খ্রিস্টান ছিলেন। মুসলমানরা আবিসিনিয়ায় আশ্রয় নিতে গেলে কুরাইশদের পৌত্তলিক নেতা আম্মার ইবনে আব্দুল আস সহ অন্যান্য নেতারা সেখানে গিয়ে মুসলমানদের ফেরত আনতে চেষ্টা করেন। তিনি রাজা নাজাসিকে বলেন, মুসলিমরা আমাদের ধর্মকে অবমাননা করে পালিয়ে আপনার কাছে এসেছে। তারা আমাদের সমাজ, আইন ও ঐতিহ্যকে অস্বীকার করে বিদ্রোহী হয়ে আপনার কাছে এসেছে। আমরা তাদের ফেরত চাই। নাজাসি তার দরবারে মুসলিম নেতা জাফর ইবনে আবু তালিবকে ডাকলেন। নাজাসি জাফরকে বলেন, তোমরা যে নতুন ধর্ম অনুসরণ করছো তা সম্পর্কে বলো, কি তোমাদের নবী শিক্ষা দেন? জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু বিনম্রভাবে এগিয়ে এসে বললেন, হে রাজা, আমরা অন্ধকার যুগে ছিলাম, মূর্তি পূজা করতাম, অন্যায় করতাম। তখন আল্লাহ আমাদের মধ্য থেকে একজন নবী পাঠালেন যিনি আমাদের সত্যের পথে ডাকলেন।
নাজাসি বলেন, তোমাদের ধর্মের পবিত্র গ্রন্থে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে কিছু বলা হয়েছে কি? জাফর তখন সূরা মারিয়ামের কিছু আয়াত পাঠ করেন। নাজাসি কোরআনের আয়াত শুনে অশ্রুসিক্ত হয়ে ওঠেন। এই ঘটনার বিবরণ বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। এরপর নাজাসি বলেন, নিশ্চয়ই যা তোমাদের নবী নিয়ে এসেছেন এবং যা ঈসা আলাইহিস সালাম শিখিয়েছেন উভয়ই একই আলোর উৎস থেকে। এরপর তিনি কুরাইশদের প্রেরিত দূতদের উদ্দেশ্যে বলেন, আমি মুসলমানদের আমার রাজ্যে নিরাপদ আশ্রয় দিচ্ছি, তাদের কেউ ক্ষতি করবে না, তোমাদের প্রস্তাব আমি প্রত্যাখ্যান করছি। মুসলমানরা তখন আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং রাজা নাজাসি মুসলমানদের বন্ধু ও রক্ষক হিসেবে তাদের বরণ করেন। মুসলিমদের বক্তব্য শুনে তিনি আরো বলেন, আমার এবং তোমাদের ধর্মের মধ্যে একটি সরু রেখা ছাড়া আর কোনো পার্থক্য নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাসির মৃত্যু সংবাদ শুনে বলেন, আজ এক নেক লোক মারা গেছেন। তারপর তিনি মুসলমানদের নিয়ে গায়েবানা জানাজা পড়ান। সহিহ বুখারী 1333। 615 থেকে 618 খ্রিস্টাব্দে কুরাইশরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের উপর কঠোর বয়কট আরোপ করেন। বনু হাশিম ও মুত্তালিব গোত্রের সদস্যরা তাইফের শাব আবি তালিবে আশ্রয় নেন, যেখানে কঠোর দারিদ্র্য ও অনাহারে দিন কাটাতেন। এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু এবং একই বছর তার চাচা ও রক্ষক আবু তালিবও মৃত্যুবরণ করেন। আবু তালিবের মৃত্যুর পর ইসলামের প্রসার রোধে কুরাইশ নেতারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করে। দারুল নাদওয়ার বৈঠক করে তারা সিদ্ধান্ত নেয় যে প্রত্যেক গোত্র থেকে একজন প্রতিনিধি সম্মিলিতভাবে তাকে হত্যা করবে, যাতে বনু হাশিম গোত্র এককভাবে প্রতিশোধ নিতে না পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে 622 খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। বিশ্বাসের কারণে নির্যাতিত হওয়ার পর যারা আল্লাহর পথে হিজরত করেছে, আমি অবশ্যই দুনিয়ায় তাদের সৌভাগ্য দান করব এবং পরকালে তাদের পুরস্কার তো অনেক বড়। সূরা নাহল 16:41। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হিজরত করেছিলেন। পথে তাদের সন্ধান করার জন্য কুরাইশরা পুরস্কার ঘোষণা করেছিল, যে কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত কিংবা মৃত ধরে আনলে তাকে 100 উট দেয়া হবে। কুরাইশরা তাদের সন্ধান করতে সেনা পাঠায় এবং চারদিকে তল্লাশি চালায়। কুরাইশদের নজরদারির কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু কৌশলে একটি ভিন্ন এবং দুর্গম পথ বেছে নেন। তারা থোর গুহায় 3 দিন লুকিয়েছিলেন। থোর গুহায় যখন কুরাইশরা আসে তখন তারা এত কাছে চলে আসে যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু চিন্তিত হয়ে পড়েন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বলেন, ভয় পেও না, আল্লাহ আমাদের সঙ্গে আছে। সূরা তাওবার 9:40।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শহর অত্যন্ত ভালোবাসতেন। মক্কা ত্যাগ করার সময় তিনি আবেগপ্রবণ হয়ে বলেন, হে মক্কা, তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয়। যদি তোমার জনগণ আমাকে বের করে না দিত তবে আমি কখনোই তোমাকে ত্যাগ করতাম না। হিজরতের তৃতীয় দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু থোর গুহা থেকে বেরিয়ে মদিনার পথে যাত্রা করেন। এদিকে সুরাকা ইবনে মালিক কুরাইশদের পুরস্কারের লোভে তাদের খুঁজতে বের হন। হিজরতের চতুর্থ দিন মরুভূমির পথে সুরাকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দূর থেকে দেখতে পান। তিনি ঘোড়ায় চড়ে দ্রুত তাদের দিকে এগিয়ে যান। যখন সুরাকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছাকাছি পৌঁছে যান, তার ঘোড়ার পা বালুতে ডুবে যায় এবং সুরাকা ছিটকে পড়ে যায়। বারবার চেষ্টা করেও তিনি নবী ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ধরতে ব্যর্থ হয়ে তিনি বুঝতে পারেন এটি আল্লাহর ইচ্ছায় ঘটছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করা সম্ভব নয়। তিনি নবীজির কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং প্রতিজ্ঞা করেন তিনি কুরাইশদের কাছে তাদের অবস্থান প্রকাশ করবেন না। নবী তাকে ক্ষমা করেন এবং বলেন, একদিন তুমি পারস্যের সম্রাট কিসরার স্বর্ণের বালা পরবে। 642 খ্রিস্টাব্দে খলিফা ওমর ইবনে খাত্তাবের সময় মুসলিম বাহিনী পারস্যের রাজধানী মাদাইন দখল করে। পারস্য সম্রাট কিসরার ধন সম্পদ ও রত্নগুলো মদিনায় আনা হয়। ওমর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী কিসরার স্বর্ণের বালা সুরাকা ইবনে মালিকের হাতে তুলে দেন। পরবর্তী পর্বে থাকছে প্রাক ইতিহাসে মদিনার আউস ও খাজরাজ গোত্র এবং ইহুদি গোত্রদের দ্বন্দ্ব সংঘাত এবং আকাবা পাহাড়ে মদিনাবাসীর ইসলাম গ্রহণ, নবীর হিজরতের পরে মদিনার প্রেক্ষাপট, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, নবীর সাথে ইহুদিদের শান্তি চুক্তি ও তাদের বিশ্বাসঘাতকতা এবং সবশেষে মক্কার বিজয় সহ আরো অনেক উল্লেখযোগ্য ঘটনা। আমাদের ভিডিওগুলো দেখতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।